মাকামে মাহমুদ এটা কি? মাকামে মাহমুদ ইয়ান দান গইল্লেও কি, ন গইল্লেও কি? আর কিল্লাই গইজ্জে? এই মাকামে মাহমুদ আঁর নবীরে আল্লাহ তাআলা এই জন্যই দান গইজ্জে যে মাকামে মাহমুদুর মধ্যে আঁর নবীরে বিচারপতি বানাই সিংহাসনত বোয়াইবিল্লাই। জোরে সোরে হঅ, সুবহানাল্লাহ। ওই মাকামে মাহমুদর স্থান অইয়্যে দে এমন এক্কান স্থান, এমন এক্কান জায়গা, যে জায়গা অইয়্যে দে অধিক প্রশংসিত, অধিক কি? প্রশংসিত। এরকম এক্কান স্থান, এরকম এক্কান জাগা। এই মাকামে মাহমুদুর মধ্যে আঁর নবী বই কি গরিবো দে? সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ صلاۃ یا علیکم، سلام یا حبیب اللہ۔ তো আমার নবীকে কাল কিয়ামতের মাঠে এমন একটা স্থান দান করবেন, যে স্থানের মধ্যে আমার নবীকে আল্লাহ তাআলা বিচারপতি বানিয়ে ওই স্থানের মধ্যে বসাইয়ে দিবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ওই স্থানে বসে কি করবে? আমরা দুনিয়ার মধ্যে যে গুনাহগার আমার নবীর উম্মত রয়েছি, আল্লাহর নিয়ামত খেয়ে নাফরমানি করতেছি, আমরা নামাজ পড়তেছি না, যাকাত দিচ্ছি না, রোজা রাখতেছি না, হক হালালভাবে চলতেছি না, এগুলি যদি না করি, আমাদের গুনাহ হবে না সওয়াব হবে?
কি হবে? গুনাহ হবে আমাদের। যদি রোজা না রাখি তাহলে কি হবে? কি হবে? গুনাহ হবে। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এটা যদি আদায় না করি তাহলে কি হবে? গুনাহ হবে। আমরা এই গুনাহগারকে কাল কিয়ামতের মাঠে যখন সকলকে তুলবেন কবর থেকে, বিচার করা হবে, ওই সময়ের মধ্যে মাকামে মাহমুদ স্থানে আমার নবী বসে আমাদের জন্য সুপারিশ করবে। উচ্চ আওয়াজ বলো সুবহানাল্লাহ। আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। আমার নবী জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য আমার নবী এমন কষ্ট করবেন, ওই মাকামে মাহমুদে বসে আমার নবী এমন কষ্ট করবেন, কষ্ট করতে করতে এমন এক পর্যায়ে আমাদের জন্য আমার নবী সিজদার মধ্যে পড়ে যাবে। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ। কির মধ্যে পড়িব? সৈদের মধ্যে। কির মধ্যে? সৈদের মধ্যে। সৈদের মধ্যে পড়ি আল্লাহর হাসে হবু দে, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। বাবা আদম হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওই কাল কিয়ামতের মাঠের মধ্যে সুপারিশ আর নবীর আগে বন্ধ। আর নবীর আগে কি বন্ধ? সুপারিশ বন্ধ। সর্বপ্রথম আর নবীর সুপারিশেই আল্লাহ তাআলা কবুল করিব। জোরে সোরে হ সুবহানাল্লাহ। সর্বপ্রথম আরা কিয়ামতের মাঠত যখন গাঁঠে গাঁঠে বাজি যাইন গই, এই সময় মধ্যে সর্বপ্রথম যাইন দে আর আর জাতির পিতা বাবা আদম আলাইহিস সালামুর হাসে। হার হাসে? বাবা আদমর হাসে যাইর হইম দেওয়া অনত সমগ্র জাহানুল্লাহ অনত আর আল্লাহ সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাই যেই ধর্ম অবলম্বী হোক না কেন, কিন্তু দুনিয়ার মধ্যে আবের সময় মধ্যে বাবা আদমর সন্তান হিসেবে দুনিয়াতে এসেছিল। বাবা আদমর সন্তান হিসেবে কি দুনিয়াতে এসছি। তই আরা সর্বপ্রথম বাবা আদমর হাসে যাইম, ও অনত আর আর বাপ, অন আর আর বাপ, বিয়াগুনের বাপ। এখন আরা তো বাজি গেলাম গুই, আর আল্লাহ অনা কেন আল্লাহর দরবার মধ্যে সুপারিশ কর, আর আল্লাহ কি কর, একখানা সুপারিশ কর। অনার আর বাপ না, বাপ কেনে ফুট ফালাই রে জান্নাত ঢুকিব, আর বাপে কেন ফুতুরে জাহান্নামের মধ্যে ফালাইব। দুনিয়ার মধ্যে বাপে ফুতুরু ফালাই নতুন উগ্র তরমুজ এনে দিবে না হার হান্না হান্না তোরা বাপ তোরা নদের দেন না নকা মাতার বেড়া দেন না নদের কে নি দে তরমুজ তরমুজ এ তরমুজ সিজন চালত দেন না আনিব। দুনিয়ার মধ্যে কি বাপে নিজের লুর মারি আগুদি হারা হাবার হারে <clears throat> ফুয়ারা হাবার ইন ওইদের দুনিয়া বিশেষ ইন কি হিসেব নিজে নফরি নিজের ফুতুর ফরন, নিজে না খাই নিজের ফুতুর হাবন, <coughs> নিজের সৌন্দর্য বিসর্জন দি ফুয়ার সৌন্দর্য তুলি ধরন, নিজের হস্ত বুক গরি ফুয়ারে সুখী বানন। ইয়ে নইদে দুনিয়াবি বাফুর আইখান তারার বাফলুর এন একখান আন্তরিকতা ইয়েন দুনিয়ার মধ্যে বাফলে ফুতলুর দি যাই। আর কালকে মতন মাঠের মধ্যে আর আর বাপ হিসেবে সর্বপ্রথম যাইম দে হার হাসে বাবা আদমর হাসে। এখন বাবা আদম হইব দে ওয়া আইস বালা হতাই তোয়ার আর বাপি এনো মানি, কিন্তু তোয়ার আল্লাহ আর কি গরিত ফেরতাম ন, সুপারিশ গরিত ফেরতাম ন, সুপারিশ কি গরিত ফেরতাম ন, তোয়ারা আরজন হাসে যাও, হার হাসে আরজন হাসে যাও। এখন কে যদি আত টিয়া চাই, আত যদি টিয়া নতা দয়, ও আই টিয়া দিন না পারিস, তুই আর কি এত স ইল্লে হয়নি নহয়, হয়নি নহয়, চলুল উদরুল লাগিলাম, ও আত তো নাই, তুই একখান অন্য কি এত ব্যবস্থা করতে নিস, ইল্লে হন নহয়। বাবা আদম হবু দে আর দ্বারা সম্ভব ন, তুই আর কি আর হাসে যাও।
তুই মুসা আলাইহিস সালামের হাসে যাও, ইবের হাসে যাইব। ইব হব আর দ্বারা সম্ভব ন। ইব হব কি আর দ্বারা সম্ভব ন। ইব হব তুই অমুকের হাসে যাও। বাবা আদমে দেখাই দিব দে আর আর মুসলমান হলোর জাতির ভিতরে দে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হন। ইব্রাহিম আর আর দেখাইব দে ইব্রাহিম আলাইহিস সালাম হাসে যাও। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যাইম জানার পরে ওয়া অনে মুসলিম জাতির পিতা না, আর তো বিয়াগুন অনর ফুয়া অনে আর আর কি করন একখানা সুয়ারিশ গরন আল্লাহ তাআলা যে আর আর গুনাহ ক্ষমা করি দে আর আর যেন জান্নাত দে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম হুদ দ্বারাও কি না সম্ভব নয়। শেষমেশ ঈসা আলাইহিস সালামের হাতে যাইব। ঈসা আলাইহিস সালামের হবু দে ও আর আল্লাহ কেন সুপারিশ করন। ঈসা আলাইহিস সালাম হবু আর দ্বারা সম্ভব নয়। তো আর আর আয়োগ্য মানুষ দেখাই দির ইবের হাসু য ইবে তো আর আল্লাহ সুপারিশ করিব। জোরে সরে হ সুবহানাল্লাহ। ইবা হন ইবই দে দুই জাহানুর বাদশাহ, ইবই দে রহমাতাল লিল আলামিন, ইবই দে শফিউল মুজনবিন, ইবই দে আর থুয়ার সমগ্র বিশ্বের মুসলমানের নরনারীর নবী আর আর হায়াতুন নবী, নুরুন নবী, কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হারা দাহি দিব দে আর আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দাহাই দিব। তোয়ারা ইবের হাসজ ইবেই তোয়ার আল্লাহ সুপারিশ করিব। সুবহানাল্লাহ। তখন আরা যখন ইবের হাসে যাইউম আর নবী হবু দে উম্মত ইয়ে নেই আল্লাহ প্রযোজ্য, ইয়ে নেই কি আল্লাহ প্রযোজ্য, অর্থাৎ তোমার আল্লাহ সুপারিশ আই গরিব ফেজুম। সুবহানাল্লাহ। আর নবী কি হবু দে এই তোমার আর সুপারিশ আই গরিব ফেজুম, এই অনুমতি আজিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম আরে দিয়ে। জোর সরে হ সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
তই আর নবী হনসমন মধ্যে আর আল্লাহ সুপারিশ করিব দে, যেই সমত মানুষ কাল কিয়ামতের মাঠের মধ্যে 12 সূর্যের তাপ আর আর কিনার আই যাবই, আর আর হাসা আই যাবই, ওই সমন মধ্যে যেই মানুষ ওই সূর্যের তাপে গামতে গামতে ওই গামুর এক পর্যায়ে এমন অবস্থা হবু মানুষ ব্যাগ গুণ নিজের হান পর্যন্ত ডুফি যাবই। জোর সরে হ নাউজুবিল্লাহ। অদূর নিজের এই হান পর্যন্ত ডুফি যাবই, এমন মুসিবত, এমন হষ্ট, গাতুন গাম বাইরে বুদে এগিন দুর্গন্ধ সহ্য করার মতো নয়। এমন অবস্থার মধ্যে যেতে আর নবীর উম্মতল ইল্লা হষ্টত ফরি যাবই। আর নবী শেষমেশ আর আল্লাহর কুদরতের কদম মধ্যে সিজদার মধ্যে ফরি যাব। জোর সর হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ফরিব? সিজদাত ফরি যাবই। সিজদাত ফরিরে আর নবী তার উম্মতলুল্লাহ সুপারিশ করিব। সিজদার মধ্যে তাইবু দে হাইনতে হাইনতে সগুদি ফানি বাইরবু। কি বাইরবু? ফানি। ফানি এগিয়ে তুন এক পর্যায়ে রক্ত হয়ে যাবই। কি হবু? রক্ত হবু। রক্ত তুন ফুসাবু, এত হষ্ট করিব, শেষমেশ রব্বুল আলামিন তুন সহ্য নহবু দেই আর আল্লাহ ডাক মারি হবু দে, ও হাবিব অনর এত হষ্ট আর হুদাতুন আর সহ্য নমর, অনর মাথা মুবারক তুলন, অনু জাল্লাই সুপারিশ করিবেন, অনু সুপারিশ আই কবুল করিগম। জোর সর হ সুবহানাল্লাহ। অনু জাল্লাই সুপারিশ করিবেন, আই সুপারিশ কি করিগম? কবুল করিগম। অনে যারে জান্নাত দিত চাইতে লাগগন, আই তারে জান্নাত যাবিল্লাই সুযোগ করে দিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নবী গরিব সুপারিশ, এরপরে অপর অপর আম্বিয়া কেরাম এবং শহীদগণ এবং হন শহীদগণ, এরপরে আলেমগণ, এরপরে হন আলেমগণ, তারাও সুপারিশের অধিকার রাখে। কাল কিয়ামতের মাঠের মধ্যে আর নবীর হাদিস দ্বারা প্রমাণ, যেগুন সত্যিকার আলেম, যেগুন সত্যিকার দ্বীনুর হেম্মত, নবীর প্রেম অন্তর লাখি দুনিয়ার তো বিদায় লই যাব, আল্লাহ তাআলা ওই আলেমল সুপারিশও কাল কিয়ামতের মাঠের মধ্যে কবুল করিব এবং গ্রহণ করিব। জোরে সোরে হ সুবহানাল্লাহ। আম্বে কেরামগণও কি করিব? সুপারিশ করিব। এরপরে শহীদগণ সুপারিশ করিব, এরপর আলেমগণ সুপারিশ করিব। আলেমগণ সুপারিশ করিব দে আল্লাহ তাআলা ওই আলেমগণের সুপারিশও কবুল করিব। জোরে সোরে হ সুবহানাল্লাহ। না রে দন না। সালাম আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম।
সম্মানিত এলাকাবাসী, এখন আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন অত্র মাহফিলের বিশেষ অতিথি হযরতুল আল্লামা জনাব মাওলানা আবু দাউদ রাজা আল কাদেরী সাহেব, হযরতুল আল্লামা জনাব মাওলানা আবু দাউদ রাজা আল কাদেরী সাহেব। আপনারা যারা এদিকে এদিকে ঘোরাফেরা করতেছেন, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হলে মাহফিলের সৌন্দর্য বর্ষিত হবে। সম্মানিত এলাকাবাসী, আপনারা এদিকে এদিক যারা ঘোরাফেরা করতেছেন, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন। এখন আমাদের সম্মানিত বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন, আপনারা এখানে এসে উপস্থিত হয়ে আসন অলঙ্কৃত করুন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, मेरे चश्मे आलम से छुपे जाने वाले, मेरे चश्मे आलम से छुपे जाने वाले, সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আমাদের মাঝে বিশেষ বক্তা উপস্থিত হয়েছেন, স্টেজের মধ্যে চলে এসেছে। আমার আলোচনা এখানেই শেষ করতেছি। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি শিগগিরই মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসুন এবং হুজুরের তকরির শ্রবণ করে আল্লাহ তার রসুলের রেজামন্দি হাসিল করুন। এবং আমরা হুজুরের আলোচনা শুনে যেন আল্লাহ তাআলা আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করুক। সবাই বলে আমিন। তো শেষ কথা হচ্ছে, আমরা যে কাল কিয়ামতের মাঠে সুপারিশ করবেন ওই স্থানে, ওই জায়গার মধ্যে আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর আউলিয়া কেরাম, আলেমগণ সুপারিশ করবে। আমাদের সতর্ক থাকার দরকার। এই জন্য আমরা যদি কোনো আলেম, কোনো বক্তা যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে, আমি সুদ খাচ্ছি, আমি ঘুষ খাচ্ছি, ঘুষের বিরুদ্ধে যদি ওয়াজ করে, আমরা সারা রাত ওয়াজ শুনলাম, সকালে ঘুম থেকে উঠে চায়ের দোকানে বসে ওই আলেমের গীবত করলাম। ওই আলেমের কি করলাম? গীবত করলাম। আরে তুমি হয়তো জানতেছ না তুমি আলেমের গীবত করতেছ, তুমি মনে করতেছ তুমি নিজেই সারা, এটা তুমি গীবত করে তুমি বাহবা পাবে, তুমি মনে করতেছ সেটা, কিন্তু না, আমরা এটাই গর্ব করি, আমরা এটাই মেনে নিয়ে চলি যে আমাদের যদি ভুল ত্রুটি হয়, গুনাহ যদিও হয়ে যায়, জানা করি বা অজানা করি, ওই গুনাহ যেগুলি করেছি, করতেছি, করতেছে, এই গুনাহগুলি আপনারা গীবত করে আমাদের গুনাহ মাফ করাচ্ছেন।
আমাদের গুনাহ কি মাফ করাচ্ছেন, কিন্তু আমরা এটা দুঃখ করি না। কেন দুঃখ করি না? কাল কিয়ামতের মাঠে আমরা যেই গীবতকারী, চুগলখোর, গরু চোর, মোষ চোর, ছাগল চোর, ঘুষখোর, সুদখোর, কাল কিয়ামতের মাঠে সুপারিশের জন্য আমরা ওদের কাছে যাব না, বরঞ্চ যে গীবতকারী এগুলি সবগুলি চলে যাবে ওই আলেমের কাছে। সুবহানাল্লাহ। সুপারিশের জন্য কার কাছে যাবে? আলেমের কাছে যাবে। আমার নবীর হাদিস, যখন আলেমকে জান্নাতে দিয়ে দিবে ওই সময় বলবে, হুজুর আপনি তো অমুক জায়গার ইমাম ছিলেন, আমি তো আপনার মুক্তাদি ছিলাম, মুসল্লি ছিলাম, আমি জাহান্নামের মধ্যে চলে যাচ্ছি, আপনি চলে যাচ্ছেন জান্নাতে, আমি আপনার তো মুসল্লি ছিলাম, আপনাকে একটা চা খাওয়াইছি, আপনি উজুর পানি নিতে কষ্ট হচ্ছে, উজুর পানি দিয়েছি, আজকে আপনি আমাকে জাহান্নামের মধ্যে ফেলে আপনি জান্নাতে চলে যাবেন। তখন ওই আলেম যখন জান্নাতে গেটে চলে যাবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে, আপনি কোত্থেকে আসলেন, আপনি কোথায় যাবেন? ওই আলেম বলবে, আমার হাতে আমলনামা চলে এসেছে, আমি জান্নাতে চলে যাব। ওই ফেরেশতা বলবে, আপনি দুনিয়ায় থাকা অবস্থায় কি করতেন? আমি ইমামতি করেছি, হাদিস পড়েছি, দরস দিয়েছি, আমি দ্বীনের খেদমত করেছি। তো আপনি যে হেম্মত করেছেন এটার প্রমাণ তো আপনার কাছে নাই। হয়তো তার মানে আপনি যে জান্নাতের মধ্যে চলে এসেছেন, দুনিয়ায় থাকা অবস্থায় আপনি মুসল্লিদেরকে নিয়ে দুনিয়ার মধ্যে ইমামতি করেছেন, ওই মুসল্লি কোথায়? আপনি যে জান্নাতের মধ্যে একলা একলা ঢুকে যাচ্ছেন, আপনি যান, আগে আপনার যেই গুনাহগার মুসল্লি রয়েছে জাহান্নামের কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে, এগুলি নিয়ে চলে এসো, এগুলি নিয়ে জাহান্নামীকে আগে জান্নাতি করো, এরপরে জান্নাতের গেটের মধ্যে আসো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আর দুঃখ আছে না হুজুর? গিবত গেলে হলো কষ্ট আছে না? কষ্ট নাই। সাত দোয়ানত বই, বাজমালত দোয়ানত বই, গিবত যতই গরিবি ঘর, আই যদি হত্যারি আই আশা হুজুর গিবত ঘরত দিয়েন হনু ঘর দিয়েন, যদি আই হত্যারি ইতার তো গুসা ইম দেন, বরঞ্চ ইতার আই চা হাবাই দিম ফেট বরি। ইদের কি হাবাইম? চা হাবাইম কিনলে আর গুণ মাফত দে।
ইতে না ফ্যাট ভরি চা খাবাইম দে। ইয়েন ওয়াদা করলাম আই আশা হুজুর যদি হইতারি আর কি আর গিবুত ঘর দিলে সাত দোয়ানত বউ বই আর হানুস যদি যা দয় আই তার কল কৌশলে চা হাবাই দিম দে, ইতে আর হতিন গুণা ক্ষমা করাই। আল্লাহ তাআলা এই সমস্ত গিবত নারার ব্যাগুণ হেফাজত করক এবং আই সহ ব্যাগ।